রংপুরের পীরগঞ্জ উপজেলায় এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইট ভাটায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে খড়িগুলো আছে এগুলো বনের খড়ি। বনের কাঠ খড়ি পুড়িয়েই প্রতিনিয়তই রংপুরের পীরগঞ্জ উপজেলার ইট ভাটাগুলোতে ইট পোড়ানো হয়। ইট প্রস্তুত ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনে 2013-র 6 ধারায় বলা হয়েছে, আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন, কোনো ব্যক্তি ইটভাটায় ইট পোড়ানোর কাজে জ্বালানি হিসেবে কোনো জ্বালানি কাঠ ব্যবহার করিতে পারিবেন না। বাস্তবে এ আইন যেন আইনের বইতেই লিপিবদ্ধই আছে। বাস্তবে পীরগঞ্জ উপজেলার প্রায় 55 ভাটায় এ আইন মানা হচ্ছে না। 2013 সালের ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনে আরও বলা হয়েছে, ইটভাটায় ইট পোড়ানোর কাজে জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার করা যাবে না। এর ব্যত্যয় হলে 3 বছরের কারাদণ্ড বা 3 লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। কিন্তু আইনের তোয়াক্কা না করে বা জরিমানা গুনেই ভাটায় কাঠ ও খড়ি পুড়ে যাচ্ছেন এসব ইটভাটার মালিকেরা। পীরগঞ্জ উপজেলায় প্রায় 55 ইটভাটায় চলছে ইট পোড়ানোর প্রস্তুতি। ইট পোড়ানোর জন্য ভাটার আশেপাশে জড়ো করা হয়েছে কাঠ ও খড়ি। 10 বছরের অধিক সময় ধরে একই নিয়মে ইট পোড়াতে জ্বালানি হিসেবে কাঠ ও খড়ি ব্যবহৃত হয়ে আসছে ভাটাগুলো। আইনে নিষিদ্ধ হলেও দেদারসে পোড়ানো হচ্ছে বছরের পর বছর ধরে। তবে এসব ইটভাটার কিছু মালিক লোক দেখানো হিসেবে কয়লার স্তূপ জমা করে রাখে ভাটার প্রবেশ মুখে। স্থানীয়দের অভিযোগ, বছরে একবার লোক দেখানো অভিযান পরিচালনা করে দায় সারেন পরিবেশ অধিদপ্তর ও স্থানীয় প্রশাসন। উপজেলার বিভিন্ন এলাকায় অবৈধভাবে চলছে ইটভাটা। গাছের খড়ি স্তূপ করে রেখে পোড়ানো হচ্ছে এসব ইটভাটায়। ধোঁয়ায় পরিবেশ নষ্ট হচ্ছে। ভাটার কাঠ ও খড়ি মাটি পরিবহনে নিয়োজিত গাড়ি চলাচলের সময় ধুলাবালি ওড়ে সবসময়। ধুলাবালি ও ধোঁয়ায় স্কুল কলেজের শিক্ষার্থীরা সহ পথচারীরা শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হচ্ছে। ইট মাটি পরিবহনের ব্যবহৃত ভারী যানবাহনে নষ্ট হচ্ছে গ্রামীণ রাস্তা। ছোট বড় গর্ত আর মাটি কাদায় পিচ্ছিল রাস্তায় প্রায় ঘটছে দুর্ঘটনা।